এই পুজোতে একটা বিশেষত্ব, এটাতে বোধন হয় না।
ঢাকের তাল জানান দিচ্ছে বাসন্তীর রূপে মায়ের আগমন হয়েছে। সব থেকে বড় বাসন্তী পুজো পানিহাটির এইটি।
কাত্যায়নী চ বামদে।
কাল কি আশ্চর্য শক্তিশালী বলুন, একটা জাতির পুরো ইতিহাসটাকেই হুবহু বদলে দিল। না হলে বাঙালির দুর্গাপুজোর দিনক্ষণ এভাবে আমূল বদলে যায়। একালে রামচন্দ্রের অকাল বোধনের ফলে শরৎকালের পুজোই হয়ে উঠেছে দুর্গাপুজোর চেনা সময়কাল। কিন্তু পুরাণ অনুসারে রাজা সুরথের হাতে দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছিল বসন্তকালের চৈত্র মাসের শুক্লপক্ষেই। সেন যুগের সময়কালে এই পুজোই মহাসমারোহে পালিত হতো। মূল রামায়ণে শারদীয়া পুজোর উল্লেখ না থাকলেও কৃত্তিবাসের রামায়ণে সীতাকে উদ্ধারের আগে রাম মা দুর্গার পুজো করেন। তার বঙ্গ রামায়ণে এই অংশের এমন আবেগপ্রবণ বর্ণনা দেন তিনি যে তা বরাবরের জন্য বাঙালি চিত্রে গেঁথে যায়। এরপর বাসন্তী পুজোকে সরিয়ে অকাল বোধনেই বাঙালির প্রধান উৎসব হয়ে দাঁড়ায়। তবুও বাঙালি তারা আদি দুর্গাপুজোকে কোনোদিনই পুরোপুরি ভুলে যায়নি। এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে দুর্গাপুজোর আদি রূপ বাসন্তী পুজোর আয়োজন হয়। তাই আজকের গন্তব্য শহর ও শহরতলির বিভিন্ন বাসন্তী পুজো পরিদর্শন। শরৎকালে দুর্গাপুজোয় বাঙালির একটা আলাদা ফিলিংস অবশ্যই রয়েছে। দুর্গাপুজো মানে প্যান্ডেল হপিং তো বাঙালির অবশ্যই রয়েছে, তবে বাসন্তী পুজোরও একটা মাহাত্ম্য রয়েছে। রামচন্দ্রের অকাল বোধনের আগে বাসন্তী পুজোই আমাদের এই মর্তলোকে প্রচলিত ছিল। তাই আজকে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন শহরতলিতে বাসন্তী পুজোটি কিরকম হয় সেই পরিক্রমাটাই আজকে করতে বেরোবো এই ছোট ভাইকে সঙ্গে নিয়ে। তো চলুন আমার সঙ্গে আপনারাও। উম ঘড়ির কাঁটায় এখন একটা বাজে আর বাইরে অত্যন্ত গরম পড়েছে আপনারা জানেন। তবে বাসন্তী রূপে মর্তে কিন্তু মায়ের আগমন হয়ে গিয়েছে। আর আমরা এই মুহূর্তে পানিহাটি, পানিহাটির সব থেকে বড় বাসন্তী পুজো দেখাতে আজ আমরা চলে এসেছি এই পানিহাটিতেই। তো চলুন আমার সঙ্গে আপনারাও পানিহাটিতে সব থেকে বড় বাসন্তী পুজো চাক্ষুষ করতে। শরৎকালে দেবীর যেরকম অকাল বোধনে সমস্ত রকম নিয়মকানুন মানা হয়, ঠিক সেরকমই বাসন্তী পুজোতেও ষষ্ঠীর দিন এইভাবে বেলতলায় মায়ের পুজো করা হয় এবং সে পুজো ইতিমধ্যেই এখন হয়ে গেছে। পানিহাটির সব থেকে বড় বাসন্তী পুজোয় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। মায়ের এখানে সাজটা আপনাদের যদি দেখাই, সম্পূর্ণ কিন্তু সোনালী বর্ণের মা।
এবং মায়ের যে বেনারসি সেটা লাল টুকটুকে বেনারসি। তারই সঙ্গে মায়ের এখানে হাইট হচ্ছে দশ থেকে বারো ফুটের কাছাকাছি। সব থেকে বড় বাসন্তী পুজো পানিহাটির এইটি, এবং পানিহাটিতে এই পুজোয় সব থেকে জাঁকজমক করে হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত চলে এই পুজো। তারই সঙ্গে এখানে একটি ঝাড়বাতি, সেই ঝাড়বাতিটাও যথেষ্ট আকর্ষণীয়। যেহেতু আমরা সকালে এসেছি তাই এই ঝাড়বাতির যে আকর্ষণটা সেটা আপনারা বুঝতে পারবেন না, তবে কালকে এটা কিন্তু আপনারা এই আকর্ষণটা বুঝবেন। আর একটা প্রশ্ন আপনাদের আসতে পারে, মায়ের হাতে অস্ত্র নেই কেন? যেহেতু আজকে আমরা ষষ্ঠীর দিন এখানে এসেছি, এখনো মাকে অলংকার সজ্জা দেওয়া হয়নি, তারই সঙ্গে মায়ের হাতে যে অস্ত্রগুলো সেগুলো দেওয়া হয়নি। সবটা মিলিয়ে এখানে কিন্তু জাঁকজমক করে পুজো হয় এই পানিহাটির মৌচাক ক্লাবে।
দুর্গাপুজোর মতোই হয়। সপ্তমীতে মায়ের সেই কলা বউয়ের চান ফান হয়। তো এই পুজোতে একটা বিশেষত্ব, বোধন হয় না। আমন্ত্রণ অধি সন্ধ্যাতে, ষষ্ঠীর দিন সন্ধ্যায় আমন্ত্রণ অধিবাস হয়, কিন্তু বোধনটা হয় না। আর পুজো সেই দুর্গাপুজোর মতো সেভাবে সবই সন্ধি পুজো হয়।
বাসন্তী পুজোর ষষ্ঠী কবে পড়েছে, সপ্তমী কবে পড়েছে, কখন কখন পুজোর দিনক্ষণ রয়েছে, সমস্ত কিছুর একটা নির্ঘণ্ট কিন্তু প্রকাশ করা রয়েছে এই ক্লাবেরই একদম সামনে। পানিহাটির মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। মিত্রপাড়ার বাসন্তী পুজো অত্যন্ত জনপ্রিয়, তবে এই জায়গায় আসলে একটু সন্ধ্যের দিকে আসাটাই ভালো, কারণ লাইটের যে এখানে কাজগুলো রয়েছে সেগুলো একেবারেই অতুলনীয়। আর যেহেতু আমাদের এখান থেকে চুঁচুড়া যেতে হবে এবং চুঁচুড়ার যে বাসন্তী পুজোতে আমরা যাব সেটা অত্যন্ত জনপ্রিয়, তাই আমরা আর সুযোগ পাইনি এই জায়গাটায় সন্ধেবেলা আসার। তো আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে লাইটিং গুলো দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগতে পারে রাতের বেলায়। পর পর সারি সারি এরকম লাইনবদ্ধভাবে রয়েছে এই লাইটগুলো। পানিহাটি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কার্যালয় যেটা রয়েছে, এখান দিয়ে সোজা আপনাদের হেঁটে যেতে হবে, তবেই এই মিত্রপাড়ার যে বাসন্তী পুজো সেটা আপনারা কিন্তু দেখতে পাবেন। এখন ঘড়ির কাঁটায় বলছে দুপুর দুটো বাজে, আর আমরা মিত্রপাড়া বাসন্তী পুজোতে রয়েছি। পিছনে দেখা যাচ্ছে প্যান্ডেলটা। তবে এই জায়গাটাতে আসলে সন্ধেবেলায় আসা ভালো, প্রথমেই বলেছি। আর এখন পুরো শুনশান, যেহেতু দুপুর দুটো বাজে, প্রচন্ড রোদ আজকে, এবং আজকে ষষ্ঠী, ষষ্ঠীর পুজো হয়ে গিয়েছে আমি যতদূর বাইরে থেকে দেখতে পাচ্ছি। সপ্তমী থেকে এখানে আরো বড় করে পুজো শুরু হবে, আপনারাও আসতে পারেন। আর চট করে আমি দেখাতে থাকছি আপনাদের, পুরো মণ্ডপটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। চলুন। এই মুহূর্তে এই মণ্ডপ চত্বরে কেউ নেই, কেউ নেই বলাটা একদমই বৃথা, কারণ আছে।
যারা মায়ের এই মুহূর্তে পাহারাদার হিসাবে রয়েছে। এই যে গর্জন করছে তারা। পানিহাটিতে আসার পর থেকে এই যে ঝাড়বাতিগুলো দেখছি সেইগুলো কিন্তু অতুলনীয়, কারণ দুর্গাপুজোর মতো করে এই ঝাড়বাতিগুলো সাজানো হচ্ছে। এবং মিত্রপাড়ার এই যে বাসন্তী পুজো, তার একেবারে ভিতরে আমরা আছি। যেহেতু ষষ্ঠীর দিন একেবারেই লোকজন নেই, তবে একটু দেখানোর চেষ্টা করবো ষষ্ঠীর যে পুজো, সে পুজো কিন্তু হয়ে গিয়েছে। আর আগামীকাল সপ্তমী, সপ্তমীর দিনই আপনারা ভিডিওটা পাবেন। তবে আমরা যেহেতু ষষ্ঠীর দিন এসেছি, তাই মাকে কিন্তু এখনো অলংকার সজ্জায় সাজানো হয়নি, মায়ের হাতে অস্ত্র নেই, যেরকমটা আমরা দেখিয়েছিলাম আগের ঠিক মণ্ডপের ক্ষেত্রে। এছাড়াও এখানে ঠিক লতা পাতা দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপ, এবং আগামীকাল আরো সুন্দরভাবে সেজে উঠবে এই মিত্রপাড়ার বাসন্তী পুজো। পানিহাটির এই দুটো পুজো দেখার জন্য শিয়ালদা উত্তর শাখা থেকে আপনাদের আসতে হবে সোদপুর স্টেশনে। সেখান থেকে একটা অটো বা টোটো করে এসে এই দুটো পুজো মণ্ডপ ঘুরে দেখতে পারেন আপনারা। এছাড়াও হুগলির কোন্নগর থেকে ফেরি পারাপার করে পানিহাটি ফেরিঘাট থেকেও পায়ে হেঁটে যাওয়া যায়। সূর্যাস্ত হচ্ছে, বালি ব্রিজ ধরে চললাম চুঁচুড়া। জানেন, চুঁচুড়ার তোলা ফটক জেলেপাড়ার বাসন্তী পুজো একেবারে শরৎকালের দুর্গাপুজোর মতোই হয়। আমার সঙ্গে আপনারাও চলুন চুঁচুড়া। বাইরে পড়েছে বড্ড গরম, ঘুরতে বেরোলে সঙ্গে করে সানগ্লাস, জল, ছাতা নিতে ভুলবেন না। আবার আবার আমার মতো ঠান্ডা জল খেয়ে গলা বসাবেন না। কথা বলতে বলতে চলে এলাম চুঁচুড়ার তোলা ফটক জেলেপাড়ার বাসন্তী পুজোয়। চারিদিকটা কি সুন্দর দেখুন। এখানে এসে আপনি মনে করতে বাধ্য হবেনই শরৎকালের দুর্গাপুজো যেন সত্যিই চলে এসেছে। চলুন এবার চারিদিকটা একটু ঘুরে দেখাই। প্রবেশ করা মাত্রই ঢাকের তাল জানান দিচ্ছে বাসন্তীর মায়ের আগমন হয়েছে। আমার সঙ্গে সঙ্গে দুর্গাপুজোর ফিলিংসটা আমাদের চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের কাছে পৌঁছে যাক। সকাল থেকে অনেক হলো, এবার পালা বাড়ি যাওয়ার। ভিডিও শেষে সবাইকে বাসন্তী পুজোর অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের দিনটা খুব আনন্দ করুন। আর গলাটা খারাপ হয়ে যাওয়ার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।